তো একদিকে জমিনের মধ্যে হুজুর শাহ মোহাম্মদ নবী বক্স, উনি এক জায়গা থেকে বলছেন আল্লাহ, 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 উনি করছেন আল্লাহর জিকির। তো আল্লাহ বলছেন আমিও করি ওই জিকির। এখন বলেন তো আল্লাহর জিকির কি হবে? আল্লাহ বলছেন, নবী বক্স বলছেন আল্লাহ, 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 আল্লাহ। এটা করার পরে মাহল তৈরি হয়েছে, নবী বক্সরা ওই জিকিরের সমুদ্রের মধ্যে ফানা হয়ে যাচ্ছে। এখানে নবী বক্স আল্লাহকে ডাকছে, আরশের খোদা ফেরেশতাদেরকে নিয়ে নবী বক্সকে ডাকছে। এর চেয়ে
Bakhshiya Darbar Sharif, Bakhshiya Darbar Sharif.